আর তারপর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। একটা আমি জিনিস দেখেছি, এটা এখানকার মানে ইউপির সমস্ত বাড়িতেই এরকম ব্যবস্থা আছে। তোমাদের দেখাই একবার কীরকম ব্যবস্থা করে রেখেছে, কত বুদ্ধি খাটিয়ে বাড়িগুলো করা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে একদম অন্যরকমভাবে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে কি, সকালবেলা এখন হচ্ছে বাজে 7:30টার, আমার স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, আর ঘরের যা কাজকর্ম থাকে মোটামুটি যেটা করতে হয় সব কিছু হয়ে গেছে কিন্তু। আর আসলে কি বলতো, আজকে না সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, একদম সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। আর এবার আস্তে আস্তে কি আমি ভিডিও করতে পারবো, একটু একটু করে কাজও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এই জন্যই আজকে ব্লগটা তাড়াতাড়ি শুরু করে দিলাম। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই। তো দেখো রান্নার মোটামুটি জোগাড় হয়ে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য, এখানে হচ্ছে ওই যে ছোলা মুগ সব রয়েছে, তার জন্য চাট করার জন্য এটা। আর এটা হচ্ছে সবজি হবে আজকে, সবজি রুটি দুপুরবেলা নিয়ে যাবে তোমাদের দাদাভাই টিফিনে, আমিও দুপুরে খাবো। আর সকালের টিফিন ব্রেকফাস্টে হচ্ছে রুটি, ডিম সিদ্ধ, আর হচ্ছে এই চাট, আর যদি মনে হয় একটা কি দুটো রুটি। এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের খাবার। চলো তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তো দেখো এখানে খাবার রেডি হয়ে গেছে, এটার কথাই বলছিলাম আজকে সকালে এটাই হচ্ছে কি ব্রেকফাস্ট, এটা ডিম সিদ্ধ আর রুটি। আর দুপুরের খাবার হচ্ছে এই যে সবজি আর রুটি হয়ে গেছে, সবজি হয়ে গেছে, এটাও হয়ে গেছে, ডিম সিদ্ধ তো আগেই হয়ে গেছে, রুটিগুলো শুধু করতে বাকি আছে। গামছাটা মাথায় দিয়ে দাও, রোদের জন্যই তো প্রচুর রোদ। হ্যাঁ মাকড়সা গাড়ির মধ্যে থাক, আসতে দেবে। ফোন মানি ব্যাগ নিয়েছো?
তো দেখো তখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেল অফিসে, আর তারপর আমি ঘরে এসে মানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
হ্যাঁ সব চাবি টাবি নিয়েছো তো অফিসে?
আর তারপর হচ্ছে কি একটুখানি বসেই ছিলাম, একটু কাজ বাজ করছিলাম নিজের মতো করে।
সাবধানে যাবে আসবে, মাথায় ওটা দিয়ে দাও।
আর হচ্ছে এখন এসেছি দুপুরবেলা খাবার মানে খেতে, দুপুরে লাঞ্চ করতে। আর হচ্ছে কি রুটি আছে, রুটি খাবো, আর তার সাথে হচ্ছে কি একটু ম্যাগি করে নিয়েছি, এই যে দেখো।
আসলে কি বলতো, মানে ওই জল ম্যাগিটা আমি ঠিক খেতে পারি না, সেই জন্য ওই জল ম্যাগিটা মানে জলটা ফেলে তার সাথে হচ্ছে কি একটুখানি ওই ডিম আর একটু তেল দিয়ে একটুখানি ভাজা মতো করে নিয়েছি, এটা খাবো আর রুটি খাবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। খাওয়া দাওয়া করে নিই দেখি, তারপর হচ্ছে সন্ধ্যেবেলা তো ভাত হবে, রাতে মানে রাতের খাবার তো ভাত হবে, দেখা যাক কি হয় আজকে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। আর এই সারাদিনের পরে দুপুরের টাইমটাতে একটু মনে হয় ফ্রি থাকি। আর এই হচ্ছে কি লাঞ্চ করতে করতে আর এই যে মুভি দেখতে দেখতে, মানে মুভি দেখতে দেখতে লাঞ্চ করা, এটা খুব ভালো লাগে। এই সময় কি ফোনটাও মানে একটু মনে হয় রেস্ট পায়, সারাক্ষণ তো ফোনটা নিয়েই থাকি, তো একটুখানি ফোনটা একটু রেস্ট পায় মনে হয়, আমি একটু লাঞ্চ করি আর একটু মুভিটা দেখতে দেখতে বেশ ভালো লাগে। এই সময়টা বেশ অন্যরকমভাবে কাটে। দুপুরের পর তোমাদের সাথে আর দেখা করা হয়নি, অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখন হচ্ছে কি প্রায় সন্ধে হতে যায় যায়, আমি একটুখানি সব আনাজ ফানাজ কেটে রাখলাম, তো মানে সন্ধ্যেবেলা রান্না হবে তার জন্য। এই যে দেখো, আর আলু পেঁয়াজ টমেটো সব কিছু কেটে রেখেছি। আর এখন যাবো হচ্ছে কি একটু ছাদে যাব। আসলে কি বলতো, বিকালের টাইমটা দুদিন মানে হলো কি ছাদে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো ভাবলাম আজকে চলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো যাই হোক চলো, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো চলো একটু ছাদে যাই, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখো ছাদে এসে গেছি। আসলে না দুদিন হলো ছাদে আসছি, অভ্যাস হয়ে গেছে, একবার করে ছাদে না এলে ভালো লাগে না। কি সুন্দর লাগছে, দাঁড়াও দেখাই। ওই দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখো। আর প্রত্যেক দিন এই সময়টাই আসি তো, আর দেখি কি যে ওই সাদা রঙের যে ফ্ল্যাট বা বাড়ি কিছু একটা আছে, ওর পিছন দিকেই সূর্যটা থাকে এই সময়টা। কি সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর লাগছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মনে হয় সূর্যটা ওখানে অপেক্ষা করছে। আর এই দেখো ওপর থেকে কাকুরা জল দিচ্ছে গাছে, গাছে জল দিচ্ছে। এখানে প্রচুর ধুলো, তো বৃষ্টি হয় না, গাছগুলো জলও পায় না, এভাবে ওপর থেকে জল দিচ্ছে। ধুলোর জন্য দিতে হয়, রাস্তাটাতেও ভেজাচ্ছে বেশ, সামনেটা ধুলো আসবে না। তোমাদের দাদা ভাই এসে গেছে, এই দেখো, এই দেখো তোমাদের দাদা ভাই এসে গেছে।
দেখো জল ছিটিয়ে সাবধানে চড়াবে।
বাইরে দিয়ে আসবে। আই এটা প্যাকেটটা, ও আচ্ছা, গাড়ি তুলবে। এদিকে কিন্তু লক আছে, এইদিকে লক আছে, তুমি ওই বারান্দা দিয়ে এটা দিয়ে আসবে। এদিকে লক আছে গাড়ি, হ্যাঁ গাড়িটা তুলে ভিতর দিয়ে আসবে।
এটা বড় গেটটা বলছো? আচ্ছা, গেটটা নিয়ে ও গাছের জন্য আবার গেটটা পুরো খোলে না, বড় অসুবিধা হচ্ছে। খুব সাবধানে।
আমি জাস্ট সবে মাত্র এলাম আর ও এসে গেল অফিস থেকে। ওর জন্যই ওয়েট করছিলাম অনেকক্ষণ থেকে, ভাবলাম কি একসাথেই আসবো, ও আসবে একটু জল টল নিয়ে চলে আসবো, ছাদে বসে একটু রেস্ট নেবে, খাওয়া দাওয়া মানে জল টল খাবে আর খাবে। তো ভাবছি কি আবার অফিসে মিটিং ছিল বললো, তো ভাবলাম কি যদি দেরি হয় আসতে তাহলে তো মানে আর তো অন্ধকার হয়ে গেলে আর ভালো লাগবে না, এই জন্য আমি একাই চলে এলাম। আর জাস্ট এসেছি আর ও চলে এলো, কি করি আর। আমি এখানে তোমাদের বাড়িগুলো সব দেখাবো। এখানে কালকে এসেছিলাম তোমাদের দাদাভাই আমি এসে এখানে দেখছিলাম, এখানের বাড়িগুলো এত সুন্দর দেখতে, মানে সত্যি বলতে কি মানে একটা বাড়িগুলো দেখলেই একটা আলাদা রকমের লাগছে। জাস্ট দেখো কি বিশাল বিশাল বড় বড় বাড়ি। এই দেখো এখানে প্রত্যেক কটা বাড়ি এরকম বড় বড় আর সুন্দর দেখতে। আর এই মানে অনেকগুলো বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ির মধ্যে না অনেক মিল খুঁজছিলাম আমরা। তো ফার্স্টে হচ্ছে কি আমি একটা জিনিস দেখলাম, এখানে বাড়িগুলো ভীষণ ঘেঁষাঘেঁষি। দেখো এই সাদা বাড়িটার সাথে এই বাড়িটার কোনো গ্যাপ নেই, এক দেওয়ালের দেওয়াল উঠেছে। আমাদের বাড়িটা দেখো সেম রেলিং পর্যন্ত আমাদের, তারপর হচ্ছে এই বাড়িটা উঠেছে। এই বাড়িটার সাথে এই বাড়িটার মধ্যে সামান্য গ্যাপ আছে, ওই জাস্ট একটুখানি ওই হাঁটার মতন জায়গা রয়েছে, একই বলতে পারো। প্রত্যেকটা কটা বাড়ি এরকম ঘেঁষাঘেঁষি। আর সেকেন্ড যে মানে যেটা বলছিলাম, আর তারপর দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখাই। একটা আমি জিনিস দেখেছি, এটা এখানকার মানে ইউপির সমস্ত বাড়িতেই এরকম ব্যবস্থা আছে। তোমাদের দেখাই একবার কীরকম ব্যবস্থা করে রেখেছে, কত বুদ্ধি খাটিয়ে বাড়িগুলো করা। এই দেখো একটা এইরকম জায়গা করা, এই যে জায়গাটা, এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা হচ্ছে পুরো মানে জাল লাগানো আছে। এটা জাল অ্যাকচুয়াল এ নয়, বুঝতে পারছো ফাঁকা আছে জায়গাটা। তো এইখান দিয়ে কি হয়, ওপর থেকে আলো আসে, মানে এই যে আকাশের যে মানে যে আলো, দিনের আলোটা, এটা একদম নিচ পর্যন্ত পৌঁছায়। যেহেতু এটা বাড়িটার দেখতে পাচ্ছ বাড়ির ফ্রন্ট ওইটা, তো এটা পিছনে একদম ভিতর দিক, এখান জায়গাটা এমনি অন্ধকার থাকার কথা, যেহেতু ঘেঁষাঘেঁষি বাড়ি, এই বাড়ি পাশে আছে ওই বাড়ি, তো এইখানটা তো আলো আসতেই পারবে না। তো যার জন্য ওপর থেকে আলোটা পায়, তার জন্য এই জিনিসটা করা এখানে। তো চলো এবার ওদিকে দেখাই।
আমাদের বাড়ির মধ্যে দেখতে পেলে ওই চেম্বারটা করা রয়েছে, মানে ওরকম জায়গা যাতে করে ওপর থেকে আলো আসতে পারে। আর এখানে তো প্রচুর লোডশেডিং হয়, প্রচুর লোডশেডিং হয়। এবার দেখো সামনের যে বাড়িটা আছে, সামনের বাড়িটা ওই যে বাথরুম মতন আছে না দুটো গেট, তার সামনেটা দেখো এরকম জাল জাল করা। ওদের বাড়িতেও সেম ওরকমভাবে ওপর থেকে লাইট আসার জন্য ওরকম ফাঁকা রেখেছে, ছাদে ফাঁকা, মানে জানলাটা অ্যাকচুয়াল ছাদে বলতে পারো। এই যে সাদা বাড়িটা, এই যে দোলনা রাখা আছে, দোলনাটা যেখানে রাখা আছে তার ঠিক নিচটাতে ওই ফাঁকা জায়গাটা করে রেখেছে। ওই যে বাড়িটা, ওই বাড়িটাতেও দেখো সেমভাবে এই যে একটা চেম্বার মতো করা আছে ছাদে। প্রত্যেকটা বাড়িতে এরকমভাবে চেম্বার করা থাকে উপর থেকে লাইট আসার জন্য। জিলিপি গরম, হ্যাঁ খাবো। আমি ভাবছিলাম এই সবে আমি জাস্ট ওপরে এলাম আর তুমিও এলে। আমি ভাবলাম তোমার অফিসে আজকে মিটিং আছে, আসতে দেরি হবে, আমি চলে যাই। জাস্ট এলাম। কি সুন্দর লাগছে, ঘরের ভিতরটা পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখানে এসে দেখছি এত আলো। আসলে আমাদের ঘরগুলো তো অন্ধকার। বাড়িগুলো দেখো কি সুন্দর দেখতে, সব বাড়িগুলো প্রচুর প্রচুর বাড়ি। এই বাড়িটা পুরোনো বাড়ি দেখে মনে হচ্ছে, কারণ গাছ ফাছ হয়ে গেছে। আর সব বাড়িগুলো খুব সুন্দর সুন্দর। ওই দিকটাতে গেলে আরও সুন্দর সুন্দর বাড়ি পড়ে। আর স্টেশনটা হচ্ছে ওই দিকে।
প্রচুর গরম, ভালো লাগছে।
এখন ছাদে ঘুরতে ঘুরতে জিলিপি খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি, একটুখানি ছাদে থাকি, তারপর আবার চলে যাব। রান্না বান্না জোগাড় টোগাড় করবো, জোগাড় তো করেই এসেছি কিছুটা, গিয়ে রান্না করবো। তো যাই হোক চলো পরে আবার দেখা করছি তোমাদের সাথে। দেখো সন্ধ্যেবেলা ওপর থেকে এসে তো সন্ধ্যে টন্ধে দেখিয়ে দিয়েছিলাম, তারপর তোমাদের সাথে আর দেখা করা হয়নি। তারপর হচ্ছে কি রান্নাও করে নিয়েছি, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে হচ্ছে চিকেন হয়েছে, একদম হালকা হালকা পাতলা পাতলা করে চিকেন, ভাত আর হচ্ছে পটল ভাজা আর আমের চাটনি রয়েছে, ব্যাস। আর ভাবছি কি ভিডিওটা অনেকটা এমনি বড় হয়ে গেছে, আর তোমাদের সাথে কী বা শেয়ার করবো, তাই ভাবলাম ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো টাটা।